শিক্ষা এমন একটি শব্দ যা আমাদের প্রত্যেকের জীবনে ভীষণভাবে প্রয়োজন, আর এই শিক্ষা গ্রহণের জন্য বিদ্যালয়ের ভূমিকা অনস্বীকার্য। বিদ্যালয় এমন একটি মাধ্যম যা শিশুদের সময় ব্যবস্থাপনা, লক্ষ্য নির্ধারণ এবং সমস্যার সমাধান শেখানোর মাধ্যমে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে সাহায্য করে। এরকমই একটি শিক্ষা প্রতিষ্ঠান হলো আল ফাইসাল ইন্টারন্যাশনাল স্কুল। এই শিক্ষা প্রতিষ্ঠানটি রয়েছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এক নম্বর ব্লকের গোরগাঁও হামেদানগরে। এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে আগামী রবিবার চব্বিশে নভেম্বর রয়েছে প্রবেশিকা পরীক্ষা। পরীক্ষার সময় সকাল এগারোটা। প্রবেশিকা পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে দোসরা ডিসেম্বর। স্কুলে ভর্তির দিন পাঁচই ডিসেম্বর। নতুন শিক্ষাবর্ষের ক্লাস শুরু হবে চৌঠা জানুয়ারি থেকে। আগ্রহী অভিভাবকরা ছাত্রছাত্রীদের সাথে ফটো ও বার্থ সার্টিফিকেট নিয়ে চলে আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে ভর্তির ব্যবস্থা রয়েছে। স্কুলের প্রিন্সিপাল জানান, এই প্রতিষ্ঠানে প্রতিদিন স্পোকেন ইংলিশের ক্লাস করানো হয়। দুর্বল বা পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের এখানে বিশেষভাবে নজরদারি করা হয়। এখানে আলাদাভাবে কোচিং ক্লাসের ব্যবস্থাও রয়েছে। স্কুলের বিশেষত্বটি হলো এখানে কম্পিউটার ক্লাসের ব্যবস্থা রয়েছে, প্রজেক্টরের মাধ্যমে ক্লাস করানো হয়, সিসিটিভি ব্যবস্থাও রয়েছে, এমনকি মনোরম পরিবেশ ও বিশুদ্ধ পানীয় জলের সুব্যবস্থা রয়েছে। এছাড়াও স্কুলের ছাত্রছাত্রীদের থাকার জন্য পৃথক হোস্টেল রয়েছে।
স্কুলে
आगामी रविवार चौबीस नवंबर दो हज़ार चौबीस को हम एक एडमिशन टेस्ट रख रहे हैं और केजी से लेकर क्लास नाइन तक का बच्चे जो इंटरेस्टेड है, गार्जियन अपने बच्चे को हमारे स्कूल में दस बजे के अंदर ला सकते हैं। ग्यारह बजे से हमारा एडमिशन टेस्ट होगा और जो इंटरेस्टेड गार्जियन है वो बच्चे का फ़ोटो और बर्थ सर्टिफिकेट लेके आना पड़ेगा उनको।
और क्या क्या फैसिलिटी है इस, इस स्कूल में?
फैसिलिटी कि हमारे स्कूल में एक तो स्पोकन इंग्लिश डेली चलता है, क्लास के अलावा एक पीरियड हमारा स्पोकन इंग्लिश चलता है। ऊपर से हम रिमेडियल क्लास चलाते हैं। जो भी कमज़ोर बच्चे हैं उनको और भी ज़्यादा वीक स्टूडेंट को हम ज़्यादा सपोर्ट देने के लिए उनको टीचर रखकर सब्जेक्ट टीचर उनको पढ़ाते हैं और कोचिंग भी होता है और रात को नाइट स्टडी भी होता है। गार्जियन को हम यही मैसेज देना चाहते हैं कि आज के ज़माने में एजुकेशन बहुत ज़रूरी है, इसलिए अपने अपने बच्चे को आप ज़रूर पढ़ाइए और उसके लिए आप अपनी तरफ से पूरा कोशिश कीजिए कि बच्चे किसी भी स्कूल में हो वो स्कूल में जाए और पढ़े।
इस
हमारे स्कूल का नाम अल फैसल इंटरनेशनल स्कूल, हमेदा नगर, गोवा गांव, उत्तर दिनाजपुर।
आपका नाम, डेजिग्नेशन?
मेरा नाम होम बहादुर थापा, हमारा बाड़ी दार्जिलिंग, मेरा पोस्ट प्रिंसिपल।
আমাদের স্কুল বর্তমানে হচ্ছে ক্লাস নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত রয়েছে। এর মধ্যে আমরা ক্লাস ওয়ান থেকে ক্লাস নাইন পর্যন্ত আমরা অ্যাডমিশন টেস্টের মাধ্যমে বাচ্চাদেরকে ভর্তি নিই, ছাত্র এবং ছাত্রীদেরকে যারা সিলেক্টেড হয় অ্যাডমিশন টেস্টের মাধ্যমে তাদেরকে আমরা ভর্তি নিই এই স্কুলে। এবং সেই এক্সামটি হচ্ছে আমাদের আগামী তেইশ চব্বিশে নভেম্বর রবিবার দিন এগারোটার সময় অ্যাডমিশন টেস্ট আছে।
আপনাদের স্কুলে কী কী বিশেষত্ব রয়েছে?
আমাদের স্কুলের বিশেষত্বগুলি হলো যেমন সম্পূর্ণ পৃথকভাবে ছাত্র এবং ছাত্রীদের জন্য হোস্টেলের ব্যবস্থা রয়েছে, এবং সেটা হচ্ছে ক্লাস নার্সারি থেকে শুরু করে মাধ্যমিক পর্যন্ত। এবং রিমিডিয়াল ক্লাসের ব্যবস্থা রয়েছে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য, যারা বিশেষ করে মনে করেন পড়াশোনায় একটু পিছিয়ে আছে, খুব ক্লাসের মধ্যে হয়তো অতটা পারফরমেন্স করতে পারছে না, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য। এবং তার সঙ্গে প্রত্যেকটা ক্লাসের জন্য কোচিং ক্লাসের ব্যবস্থা রয়েছে, সন্ধ্যাবেলায় নাইট স্টাডির ব্যবস্থা রয়েছে, স্পোকেন ইংলিশ ক্লাসের ব্যবস্থা রয়েছে।
বিগত দিনে আপনাদের এখান থেকে ফলাফল কেমন হয়েছে?
বিগত আমাদের যেটা দু হাজার তেইশের মাধ্যমিকের এক্সাম হয়েছে, সেখানে আমাদের স্কুলের ছাত্র ইমরান আলী ছয়শো চুয়াল্লিশ নাম্বার পেয়ে করণদিঘি, গোয়ালপোখর এবং চাকুলিয়া থানার মধ্যে তিনটা ব্লকের মধ্যে প্রথম পজিশন করেছে, ফার্স্ট হয়েছে।
তিনটা ব্লকের মধ্যে
আমরা আরও চেষ্টা করছি বর্তমানে আরও আমাদের যেগুলো মাধ্যমিকের ব্যাচ আছে সেগুলোকে তার থেকে আরও ভালো রেজাল্ট করার, তার জন্য টিচারদের দিন রাত লাগাতার একটা কন্টিনিউ পরিশ্রম করছে টিচারেরা, আমাদের শিক্ষকেরা আরও ভালো থেকে ভালো করার জন্য।
প্রথম বছর।
এবং আমরা আরও চাই যে আমরা যেটা ছাত্রছাত্রীদের ভর্তি নিব নতুন বছরের জন্য, এদেরকেও ভালোভাবে গড়ে তুলতে চাই।
মানে কোন কোন ক্লাসের ভর্তি নেবেন?
আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত নিব, সরি ক্লাস নাইন পর্যন্ত। আমি মিজানুর রহমান, এই স্কুলেরই শিক্ষক। আমি আমি ইংলিশ সাবজেক্ট পড়াই।